বিজেপি নেতা খগেন মুর্মুর বিরুদ্ধে নারীর ওপর যৌন হেনস্থার অভিযোগ করল তৃণমূল কংগ্রেস। এক্স হ্যান্ডেলে একটা ভিডিও স্ক্রিনশট দিয়ে তারা দাবি করল, উত্তর malda র বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ খগেন মুর্মু এক মহিলাকে জোর করে চুম্বন করছেন। এটাই মোদি পরিবারের নারীর প্রতি সম্মান। ওই স্ক্রিনশটের সত্যতা যাচাই করেনি aaj tak bangla. যদিও খগেন মুর্মুর দাবি মেয়েটি প্রাপ্তবয়স্ক নয়, এটা শুধুমাত্র আদর আর একে নিয়ে তৃণমূল নোংরামি করছে। খগেন মুর্মুর দাবি ওটাই তৃণমূলের সংস্কৃতি, বাচ্চাকে সবাই আদর করে, ও বাচ্চা মেয়ে আমার খুব কাছের এবং পরিচিত। ঘটনার সময় মেয়েটির বাবা মাও সঙ্গে ছিল। তৃণমূল ওই ছবি ফেসবুকে ভাইরাল করে নারী জাতিকে অপমান করেছে। এই ঘটনার প্রতিবাদে সাইবার ক্রাইম এবং কমিশনে নালিশ জানাবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন খগেন মুর্মু। বিজেপি প্রার্থী খগেন মুর্মুর কি বক্তব্য শোনাবো আপনাদের।
কোনো বিষয় নাকি এগুলো সমস্ত ওই সম্পর্কে বলার কোনো প্রশ্নই নাই। এগুলো সব তৃণমূল কংগ্রেসের কালচার, ওগুলো সব করে। এসব আসলে হচ্ছে সবার বাড়িতেই মা বোন আছে, সবাই হচ্ছে মা, একটা বাচ্চা যদি কারো, সবাই বাচ্চাদেরকে সবাই তাতে হচ্ছে যে আদরই করে। তো এটার আবার কোনো বিষয় আছে নাকি? এরা তৃণমূল কংগ্রেসের কালচার তো ওদের এগুলোই থাকে, ওরাই সব নিজেরা মনে করে। তো একটা সাধুর কাছে যদি একটা চোরও যায় তো ও বলবে এটা সাধু, আর একটা চোরের কাছে যদি সাধু যায় কি বলবে, এটা হচ্ছে এটাও চোর আমার মতোই। এরা ওইসব করে, এদের সব ওইসব বলার কোনো মানে নেই।
শুভেন্দু শুভেন্দুদা বলেছিলেন যে তৃণমূল প্রার্থী সন্দেশখালী সাহায্য, এরই কি বদলা নেওয়ার জন্য এগুলো করছিল তৃণমূল?
ওই সমস্ত ওদের কালচার, ওরা কি বাদলা নিচ্ছেন না নিচ্ছেন আমার দেখার নেই ওগুলো। আমরা নির্বাচনে প্রচার করি, মানুষের কাছে যাই, মানুষের সঙ্গে সংযোগ করি, মানুষকে আমরা হচ্ছে যে মানুষ হচ্ছে দেবতুল্য। আমরা যেটা মনে করি মায়েরা হচ্ছে যে কোনো মা, মা হচ্ছে মায়ের মতো, অর্থাৎ মায়েদের যদি শ্রদ্ধা সবচাইতে করে তো ভারতীয় জনতা পার্টি করে করে। অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলেছেন যে নারীরা হচ্ছেন মা, এবং নারীদেরকে যদি শ্রদ্ধা করে থাকে তো ভারতীয় জনতা পার্টি শ্রদ্ধা করে থাকে।
আইনি কোনো ব্যবস্থা নেবেন দাদা?
এইসব নিয়ে ঘাটাঘাটির কি আছে? ওরা কি করছে ওর সাথে আমি পেছনে দৌড়াবো নাকি? ওদের সাথে আমাদের পেছনে দৌড়ানোর কোনো দরকার নাই। তৃণমূল নিজের কালচার করবে, আমরা নির্বাচন করি, মানুষের কাছে যাই, মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, মানুষের সঙ্গে আমরা একেবারে মানে আন্তরিকার আন্তরিকতার সাথে আমরা সম্পর্ক রাখি।
এদিকে স্থানীয় তৃণমূল নেতা বলছেন যে ছবিটা আমরা দেখেছি, হতে পারে মেয়েটির সঙ্গে ওর কোনো সম্পর্ক রয়েছে, কিন্তু এভাবে প্রকাশ্য রাস্তায় চুমু খাওয়াটা অত্যন্ত নিন্দনীয়। ওই ছবিটা বিজেপিরই কেউ ভাইরাল করেছে। এই ধরনের ছবি সাধারণত বিহার, উত্তরপ্রদেশে দেখা যায়, কিন্তু বাংলায় এই ধরনের ঘটনা সত্যিই নিন্দনীয়। এবার শোনাবো তৃণমূলের সভাপতি দুলাল সরকার কি বলছেন।
হ্যাঁ, কালকের একটা আমরা ভাইরাল পেলাম যে উত্তর মালদার বিদায়ী সাংসদ এবং বর্তমান ভারতীয় জনতা পার্টির সাংসদ পদে যিনি দাঁড়িয়েছেন, তিনি বিভিন্ন প্রচারের মাধ্যমে মধ্যে চুমাও খাচ্ছেন। মানে এই ছবিটাতে দেখাচ্ছে একদম ওপেন রাস্তায় দাঁড়িয়ে একজন মহিলাকে দুগালেই চুমু খাচ্ছে। হতে পারে ওনার সাথে কোনো সম্পর্ক কি স্নেহধন্য কেউ হতে পারে, কিন্তু রাস্তায় প্রচারে, তাও আবার তার সাথে যারা প্রচারে বেরিয়েছিলেন বিজেপিরই কেউ এই ছবিটাকে ভাইরাল করেছে। আমার মনে হয় বিজেপির এই কালচারটা বিভিন্ন বিহার বা অন্যান্য উত্তরপ্রদেশ বিভিন্ন জায়গায় অনেক সময় মহিলাদের নিয়ে তাদের নেতৃত্বদের বিভিন্ন বিকৃত আকারের ছবি বেরায়, তারই একটা পার্ট আমরা মালদার উত্তর মালদার প্রচারে দেখলাম। এটা বাংলার সংস্কৃতিতে এটা খুব নিন্দনীয়। আমার মনে হয় এটা করা উচিত না এবং মানুষের কাছে এটা বার্তাও পৌঁছালো যে সাংসদ নির্বাচনের ভোট ভিক্ষার সময় যদি এরকম আচরণ রাস্তায় দাঁড়িয়ে ওপেন করতে পারে, পরবর্তীতে তার কী রকম মানসিকতা সেটা কিন্তু মালদার মানুষ বিচার করবে, বাংলার মানুষ বিচার করবে।
পাশাপাশি জানা গিয়েছে, যে মেয়েটিকে খগেন মুর্মু চুম্বন করেছিলেন তিনি নার্সিংয়ের ছাত্রী। তার দাবি, এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় তিনি অসম্মানিত। বিষয়টি নিয়ে কমিশনে লিখিতভাবে অভিযোগ জানাবেন বলেও জানিয়েছেন ওই পড়ুয়া। এবার শোনাবো কি বক্তব্য ওই পড়ুয়ার।
করে মা বলে গালে একটা চুমু খায়, তাতে কি প্রবলেম আছে? আর যারা এসব করছে তাদের এত নোংরা মানসিকতা কেন? তাদের বাড়িতেও তো তাদের মেয়েরা অবশ্যই আছে, তারা এমনটা কেন করবে? আমার এক পাশে মা, আরেক পাশে আমার বাবা দাঁড়িয়েছিল। করে মা বলে গালে একটা চুমু খায়, তাতে কি প্রবলেম আছে? আর যারা এসব করছে তাদের এত নোংরা মানসিকতা কেন? তাদের বাড়িতেও তো তাদের মেয়েরা অবশ্যই আছে, তারা এমনটা কেন করবে? আমার এক পাশে মা, আরেক পাশে আমার বাবা দাঁড়িয়ে।
বিজেপি নেতা খগেন মুর্মুর বিরুদ্ধে নারীর উপর যৌন হেনস্থার অভিযোগ করল তৃণমূল কংগ্রেস। এক্স হ্যান্ডেলে একটা ভিডিওর স্ক্রিনশট দিয়ে তারা দাবি করেছে, উত্তর মালদার বিজেপি প্রার্থী তথা বিদায়ী সাংসদ খগেন মুর্মু এক মহিলাকে জোর করে চুম্বন করেছেন। এটাই মোদী পরিবারের নারীর প্রতি সম্মান। ওই স্ক্রিনশটের সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। যদিও খগেন মুর্মুর দাবি, মেয়েটি প্রাপ্তবয়স্ক নয়, এটা শুধুমাত্র আদর করে একে নিয়ে টিএমসি নোংরামি করছে। খগেন মুর্মুর দাবি, ওটাই তৃণমূলের সংস্কৃতি, বাচ্চাকে সবাই আদর করে, ও বাচ্চা মেয়ে এবং আমার খুব কাছের এবং পরিচিত। ঘটনার সময় মেয়েটির বাবা মাও সঙ্গে ছিল। তৃণমূল ওই ছবি ফেসবুকে ভাইরাল করে নারী জাতিকে অপমান করেছে। এই ঘটনার প্রতিবাদে সাইবার ক্রাইম এবং কমিশনে নালিশ জানাবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন খগেন মুর্মু।
কি বলছেন খগেন মুর্মু শোনাই।
বিষয় নাকি এগুলো সমস্ত ওই সম্পর্কে বলার কোনো প্রশ্নই নাই। এগুলো সব তৃণমূল কংগ্রেসের কালচার, ওগুলো সব করে। এসব আসলে হচ্ছে সবার বাড়িতেই মা বোন আছে, সবাই হচ্ছে মা, একটা বাচ্চা যদি কারো, সবাই বাচ্চাদেরকে সবাই তাতে হচ্ছে যে আদরই করে। তো এটার আবার কোনো বিষয় আছে নাকি? এরা তৃণমূল কংগ্রেসের কালচার তো ওদের এগুলোই থাকে, ওরাই সব নিজেরা মনে করে। তো একটা সাধুর কাছে যদি একটা চোরও যায় তো ও বলবে এটা সাধু, আর একটা চোরের কাছে যদি সাধু যায় কি বলবে, এটা হচ্ছে এটাও চোর আমার মতোই। এরা ওইসব করে, এদের সব ওইসব বলার কোনো মানে হয়
শুভেন্দু শুভেন্দুদা বলেছিলেন যে তৃণমূল প্রার্থী সন্দেশখালী সাহায্য, এরই কি বদলা নেওয়ার জন্য এগুলো করছিল তৃণমূল?
ওই সমস্ত ওদের কালচার, ওরা কি বাদলা নিচ্ছেন না নিচ্ছেন আমার দেখার নেই ওগুলো। আমরা নির্বাচনে প্রচার করি, মানুষের কাছে যাই, মানুষের সঙ্গে সংযোগ করি, মানুষকে আমরা হচ্ছে যে মানুষ হচ্ছে দেবতুল্য। আমরা যেটা মনে করি মায়েরা হচ্ছে যে কোনো মা, মা হচ্ছে মায়ের মতো, অর্থাৎ মায়েদের যদি শ্রদ্ধা সবচাইতে করে তো ভারতীয় জনতা পার্টি করে করে। অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার বলেছেন যে নারীরা হচ্ছেন মা, এবং নারীদেরকে যদি শ্রদ্ধা করে থাকে তো ভারতীয় জনতা পার্টি শ্রদ্ধা করে থাকে।
আইনি কোনো ব্যবস্থা নেওয়া দাদা?
এইসব নিয়ে ঘাটাঘাটির কি আছে? ওরা কি করছে ওর সাথে আমি পেছনে দৌড়াবো নাকি? ওদের সাথে আমাদের পেছনে দৌড়ানোর কোনো দরকার নাই। তৃণমূল নিজের কালচার করবে, আমরা নির্বাচন করি, মানুষের কাছে যাই, মানুষের সঙ্গে আমাদের সম্পর্ক আছে, মানুষের সঙ্গে আমরা একেবারে মানে আন্তরিকার আন্তরিকতার সাথে আমরা সম্পর্ক রাখি।
এই ঘটনায় ওই পড়ুয়ার কি বক্তব্য সেটা শোনাবো।
করে মা বলে গালে একটা চুমু খায়, তাতে কি প্রবলেম আছে? আর যারা এসব করছে তাদের এত নোংরা মানসিকতা কেন? তাদের বাড়িতেও তো তাদের মেয়েরা অবশ্যই আছে, তারা এমনটা কেন করবে? আমার এক পাশে মা, আরেক পাশে আমার বাবা দাঁড়িয়েছিল।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।